হঠাৎ যদি বাড়িতে আত্মীয় চলে আসে, তাকে কিন্তু কয়েক মিনিট বসিয়ে রেখেই সেমাই দিয়ে এরকম মজাদার একটা পুডিং তৈরি করে ফেলতে পারবেন। সে কিন্তু খেয়ে বুঝতেই পারবে না যে আপনি এটা সেমাই দিয়ে তৈরি করছেন পুডিং। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখানে আমি 2 চামচ চিনি আর অল্প একটু পানি দিয়ে একটা ক্যারামেল তৈরি করে নিচ্ছি। কালারটা চেঞ্জ হলেই কিন্তু আমি ক্যারামেলটা উঠিয়ে নেব। তো আমার কিন্তু ক্যারামেলটা একদমই সেট হয়ে গেছে, দেখেই বুঝতে পারতেছেন। আর এখানে আমি সেমাইগুলো আগে থেকে অল্প একটু ঘি দিয়ে হালকা একটু ভেজে নিছিলাম, তারপরে আমি এই মোলে কিন্তু এভাবে সেট করে দিয়েছি। দিয়ে এখানে আমি দুধটাও আগে থেকে একটু চিনি দিয়ে আর একটা এলাচ দিয়ে জাল করে ঘন করে নিয়েছি। একদমই কিন্তু এরকম হয়েছে। 4 কাপ দুধের আমি 2 কাপ বানিয়েছি। আর এখানে আমি 2টা ডিম নিয়ে দিয়েছি। তো ডিমটা এরকম হওয়ার কারণ হচ্ছে ডিমটা অনেকক্ষণ ফেটিয়ে রেখে দিছিলাম। ডিমটা ফেটিয়ে আমি আর অন্য কাজে চলে গেছিলাম, এজন্য ডিমটার এই অবস্থা হয়ে গেছে। তো ডিমটা দিয়েও কিন্তু দুধের সাথে একদম ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যতদূর সম্ভব ভালো করে মিশিয়ে নিতে হবে। আশা করি ভিডিওটা ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা একটু বেশি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিতে পারেন। আর একটা ছেঁকনির সাহায্যে কিন্তু দুধের এই মিশ্রণটা অবশ্যই ছেঁকে নিতে হবে। আর এইদিকে কিন্তু আমি চুলায় পানি আগে থেকে বসিয়ে ভালো করে বলক উঠিয়ে নিয়েছি। একটা স্ট্যান্ড দিয়ে কিন্তু আমি সেই পুডিংয়ের পাত্রটা দিয়ে নেব। এই পুডিংটা বানাতে কিন্তু খুবই সহজ আর খেতে যে এতটা মজা, আর যদি আপনারা ট্রাই না করেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। আর সেমাই দিয়ে যে এত সুন্দর একটা পুডিং তৈরি করা যায়, যদি আমি নিজে না তৈরি করতাম তাহলে কিন্তু বুঝতেই পারতাম না। মাত্র 20 মিনিটে কিন্তু আমার পুডিংটা হয়ে গেছে একদম পারফেক্টভাবে। তো আমি দেখতেছি যে ভালোভাবে হয়েছে কিনা। 15 মিনিট যখন হয়েছে তখন আমি চেক করতেছিলাম, তো তখন দেখি হয়েছে, আর অল্প একটু হলে পারফেক্ট হবে। তারপর আমি আরও 5 মিনিট জাল করে নিছিলাম। এবার হচ্ছে আমি আপনাদের দেখাচ্ছি পুডিংটা কত সুন্দর হয়েছে। আর এটা খেয়ে কিন্তু সবাই খুবই প্রশংসা করবে। আর যদি এটা ঠান্ডা ঠান্ডা খাওয়া যায় তাহলে কিন্তু আরও ভালো লাগবে খেতে। তো আমি কিন্তু দেখাচ্ছি পুডিংটা, আর দেখলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন যে এত সুন্দর একটা পুডিং। মাঝে মাঝে কিন্তু নিজেরা বানিয়েও খেতে পারেন, এটাই এতটা ভালো লাগে খেতে। তো ক্যামেরার পিছনে কিন্তু আমাদের অনেক গল্প থাকে, তো যারা ভিডিও মেক করে তারাই কিন্তু জানে তাদের ক্যামেরার পেছনে কতটা গল্প থাকে। তো আমার এমনিতে খুব রাগ হয়ে যায় অল্পতেই, তো এটা দেখতেছি পড়তেছেই না, তারপরে বাকিটা ইতিহাস আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো সাইডে দিয়ে একটু ভেঙে গেছে, যে বললাম না আমার রাগের কারণে। আমার মতে কে এমন করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আর ঠান্ডা ঠান্ডা এই পুডিংটা কিন্তু আপনারা তৈরি করে খেতে পারেন, আর বাচ্চারা কিন্তু এটা খুবই পছন্দ করবে। মিষ্টি কম বেশ দিতে পারেন, যারা মিষ্টি পছন্দ করেন তারা একটু মিষ্টি বেশি দিবেন, আর যারা কম পছন্দ করেন তারা একটু কম দেবেন। আর পুডিংটা যেমনই হোক কিন্তু খেতে কিন্তু ভালো হয়েছে আর দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো দেখতেই তো বুঝতে পারতেছেন যে কতটা সুন্দর হয়েছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আবার আসবো নতুন আরেকটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, বাই বাই।